আমার মুসলমান বন্ধুগণ, গভীর মনোযোগ। বলতে চাইলাম, আল্লাহর পয়গম্বরের দরবারে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এক গুনাহগারকে নিয়ে হাজির হয়েছেন, মনে আছেন? রাসূল পাক যুবকটাকে কাছে বসায়া বললেন, বলো তো কি অন্যায় করেছো? যুবক ডাক দিয়ে বলছেন, পয়গম্বরে আরবি, আমি এত বড় অপরাধ করেছি, আপনার সামনে অপরাধ বলতে পারবো না, বললে আপনিও আমাকে বের করে দিবেন, আমি কোথায় যাব? পয়গম্বরে আরবি বলছেন, যুবকরে বলো, বলো তো এমন কি অন্যায় করেছো? যুবক বলছে, পয়গম্বরে আরবি আপনি বলেন আমাকে বের করে দিবেন না। আল্লাহর পয়গম্বর বললেন, বলো কি অপরাধ করেছো, তোমার অপরাধ কত বড়? যুবক বলছেন, পয়গম্বরে আরবি আমার গুনাহ অনেক বড়। এবার রাসূল পাক বলছেন, ইমাম ইবনুল কাইয়িম রাহমাতুল্লাহি আলাইহি লিখেন, রাসূল পাক বলছেন, যুবকরে তোমার গুনাহ কি আল্লাহর আসমানের চাইতে বড়? যুবক বলতেছে, হুজুর আমার মন বলতেছে আমার গুনাহ আল্লাহর আসমানের চাইতে বড়। আমার নবী বললেন, যুবক জবাব দাও, তোমার গুনাহ কি আল্লাহর জমিনের চাইতে বড়? যুবক ডেকে ডেকে বলছেন, পয়গম্বরে আরবি আমার গুনাহ তো আল্লাহর জমিনের চাইতেও বড়। এবার নবীজি বললেন, যুবক রে তুমি জবাব দাও, আর আসমান জমিন দুটোটা মিলালে যত বড় হয় তার চাইতে বড়। যুবক ডেকে ডেকে বলছেন, পয়গম্বরে আরবি আমার মন বলছে আমার গুনাহ আরো বড়। আমার নবীজি বললেন, যুবক জবাব দাও, তোমার গুনাহ কি সিদরাতুল মুনতাহার চাইতে বড়? যুবক ডেকে ডেকে বলছেন, পয়গম্বরে আরবি আমার মন বলছে আমার গুনাহ আরো বড়। নবীজি বললেন, যুবক রে তুমি বলো তোমার গুনাহ কি আল্লাহর সাতটা জাহান্নামের চাইতে বড়? এবার যুবক বলছে, পয়গম্বরে আরবি আমি এত বড় অপরাধ করেছি, জাহান্নামে দেওয়ার মতো আরো বড় জাহান্নাম লাগবে, আমার গুনাহ তো জাহান্নামের চাইতে আরো বড়। এবার নবীজি বললেন, যুবক তুমি জবাব দাও, তোমার গুনাহ কি আল্লাহর আটটা জান্নাতের চাইতে বড়? যুবক বলছেন, পয়গম্বরে আরবি আমার মন বলছে আমার গুনাহ আটটা জান্নাতের চাইতে বড়। এবার আমার নবীজি বললেন, যুবক জবাব দে, তোর গুনাহ কি আরশ কুরসি লৌহ কলমের চাইতে বড়? যুবক চোখের পানি ছেড়ে কান্না করে বলছেন, পয়গম্বরে আরবি আমার মন বলছে আমার গুনাহ তার চাইতে আরো বড়। এবার নবীজি বললেন, যুবকরে জবাব দে, আসমান জমিন আরশ কুরসি লৌহ কলম জান্নাত জাহান্নাম আল্লাহ যা তৈরি করেছেন সব মিলালে যত বড় হয়, তোর গুনাহ কি আরো বড়? যুবক বলছেন, পয়গম্বরে আরবি, মন বলছে আরো বড়। আমার নবীজি আবার দাঁড়িয়ে গেলেন আর ডাক দিয়ে বললেন, যুবক বল, হাল আশরাকতা বিল্লাহ, নিশ্চয় তুই আল্লাহর সাথে কাউকে শরীক করেছ। আল্লাহ বলছেন শিরকের চাইতে বড় কোনো গুনাহ নাই, তুমি নিশ্চয় শিরিক করেছো। যুবক বলছেন, না না ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই আমি কিন্তু শিরিক করি নাই। নবীজি বলছেন, তাহলে শিরিক করলে না তে এত বড় গুনাহ কোত্থেকে আইলো? আমার নবীজি বলছেন, তাহলে বল, হাল কাতালতা নাফসা, অন্যায়ভাবে তুমি কাউকে হত্যা করেছো, কারণ অন্যায়ভাবে মানুষ হত্যা করা সবথেকে বড় পাপ। যুবক রে, তুমি কি কোন মানুষ হত্যা করেছো? যুবক বলছেন, পয়গম্বরে আরবি, না। নবীজি বললেন, যুবক মানুষ হত্যা করো নাই, তুমি শিরিকও করো নাই, এর চাইতে বড় গুনাহ আমার জানা মতে আর নাই, আল্লাহ আমার আর জানার নাই। যুবক বলছে, পয়গম্বরে আরবি, আমার গুনাহ আরো বড়। এবার নবীজি বলছেন, তুমি যদি বলতে চাও বলতে পারো, না বলতে চাইলে চলে যেতে পারো, শুধু শুধু কথা বলে লাভ নাই, গুনাহ কি করেছো বলো। যুবক দাঁড়ায়া চোখের পানি ছেড়ে বলছে, পয়গম্বরে আরবি, আমি হলাম এই মদিনার সব থেকে বড় কাফন চোরা। কিছু কাফন চোর। আল্লাহর নবী মুচকি হাসলেন আর ডাক দিয়ে বললেন, যুবক রে, কাফন চুরি করেছো, তুমি কাবিরা গুনাহ করেছো, এটা এত মহা বড় কোনো অপরাধ করে ফেলো নাই। আমার বিশ্বাস এই মুহূর্তে তুমি যদি আল্লাহর দরবারে ক্ষমা চাও, আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল তোমাকে ক্ষমা করে দিবেন। কান সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ শোনেন, মাশাআল্লাহ বসে আছেন, প্রস্রাবের জন্য যাইয়েন না। আমি কি প্রস্রাবের জন্য গেছি নাকি উঠতে? আমিও রেখে দিব, আপনারা উঠলে। নবীজি বলছেন, যুবক কি গুনাহ করেছো? হে রাসূলুল্লাহ, আমি তো কাফন চোরা। নবীজি বলছেন, তো কাফন চুরি করছো কি হয়েছে, তওবা করো, মাফ হয়ে যাবে। যুবক, ইয়া রাসূলুল্লাহ, শুধু কাফন চুরি করেই আমার গুনাহ শেষ হয় নাই, গুনাহ তো আরো আছে। নবীজি বললেন, বলো কি করেছো দেখি। এবার যুবক চোখের পানি ছেড়ে বলছে, পয়গম্বরে আরবি, আমার কাজ হচ্ছে কাফন চুরি করে চলে যাওয়া। মদিনার জমিনে নতুন যেই মানুষ মারা যায় তাকে কবরে রেখে দেওয়ার পরে গভীর রাত্রে কাফন চুরি করে বাজারে বিক্রি করি। এইভাবে আমার দিন চলে, এইভাবে আমার পরিবার চলে। দীর্ঘদিন থেকে আমি কাফন চুরি করে সমাজে বাজারে বিক্রি করে খাই। পয়গম্বরে আরবি, গতকালকে একটা হৃদয় বিদারক ঘটনা ঘটে গিয়েছে। আল্লাহর পয়গম্বর বললেন, বলো। এবার যুবক বলছেন, পয়গম্বরে আরবি, গতকালকে মদিনার একজন আনসারী সাহাবীর মেয়ে ইন্তেকাল করেছেন। মেয়েটা কোরআনের হাফেজা। মেয়েটা আজকে পর্যন্ত দুনিয়ার কোনো পুরুষ মানুষকে দেখে নাই। মেয়েটা আজ পর্যন্ত বিয়ে শাদী করে নাই। পয়গম্বর আরবি, যেই মেয়েটার উপাধি হুরে মদিনা, মদিনার হুর, বিশ্ব সুন্দরী একটা মেয়ে গতকালকে ইন্তেকাল করেছে। দিন নফল ইবাদত করে রোজা রাখে। পয়গম্বর আরবি, কত ছেলে কোটি টাকার মালিক এই মেয়েটাকে একটা নজর দেখবার চেষ্টা করেছে, কিন্তু আজ পর্যন্ত দেখতে পারে নাই। এই মেয়েটা হঠাৎ করে কালকে ইন্তেকাল করেছে। ইন্তেকাল করবার পরে তার আত্মীয় স্বজন মিলে এই মেয়েটাকে গোসল করাইয়া, কাফন পরাইয়া, জানাজার নামাজ পড়াইয়া কবরে মাদফুন করে রেখে দিয়েছে, সমাধিস্থ করে দিয়েছে। ওগো আল্লাহর পয়গম্বর, রাত্র যখন গভীর হয়ে গিয়েছে, আমি আমার চিরাচরিত নিয়ম অনুযায়ী কবরের কাছাকাছি চলে গেলাম, গুরুস্থানে চলে গেলাম কাফন চুরি করার জন্যে। গভীর রাত্রে সমাজে যখন পিনপতন নীরবতা বিরাজ করছে, ওগো পয়গম্বরে আরবি, ওই সময় আমি পৌঁছে গেলাম, কবর খনন করা শুরু করে দিলাম, কবরের ভিতরে পৌঁছে গেলাম। নিয়ম অনুযায়ী পাঁচটা কাপড়ের কাপড় আমি চুরি করলাম। পাঁচটা কাপড়ের কাপড় আমি চুরি করে যখন বের হয়ে যাব, ওই সময় শয়তান আমাকে কুমন্ত্রণা দিতে লাগলো, শয়তান আমাকে ওয়াসওয়াসা দিতে লাগলো। ডাক দিয়ে বলছে, যুবক রে, তোর মতো আহাম্মক আর বেওকুফ দুনিয়ার জমিনে নাই। অযুবক, যেই মেয়েটাকে একটা নজর দেখবার জন্য মদিনার লক্ষ লক্ষ ছেলেরা পাগল, যেই ছেলেকে একটা বার দেখ, যেই মেয়েকে একটা বার দেখতে চায়, এরপরেও তারা দেখতে পারে না। ও যুবক, যেই মেয়েটার উপাধি হুরে মদিনা, যেই মেয়েটা দুনিয়ার জমিনে এখন পর্যন্ত বিয়ে করে নাই, কোনো ছেলে স্পর্শ করে নাই, এমন একটা মেয়ে তোমার সামনে কবরের ভিতরে তুমি কাফন নিয়ে চুরি করে চলে যাও। বিশ্ব সুন্দরী মেয়েটাকে কি এভাবে পাওয়া যাবে? আজ যুবক, তোমার মতো আহাম্মক দুনিয়ার জমিনে নাই। এই মেয়েটাকে টাকার বিনিময়ে পাওয়া যাবে না, তুমি মেয়েটাকে নিজের কাছে পেয়েছো। যুবকরে, তোমার কি যৌবনের চাহিদা নাই? তোমার কি শারীরিক চাহিদা মিটাবার মতো কোনো শক্তি নাই? যুবকরে, এই মুহূর্তে তুমি যদি কবরের ভিতরে এই মেয়েটার সঙ্গে জেনা করো, কবরের ভিতরে তুমি যদি এই মেয়ের সঙ্গে জিনা করো, মেয়েটা মৃত, তোমাকে বাধা দিতে পারবে না। আত্মীয় স্বজন বাড়িতে চলে গিয়েছে, কেউ দেখবে না, তোমাকে বাধাও দিবে না। যুবক রে, তুমি তো বিশ্ব সুন্দরী মেয়ের সঙ্গে জিনা করলে, যৌবনের চাহিদা মিটাতে পারলে, এত সুযোগ থাকবার পরে তোর মতো আহাম্মক তুই এখান থেকে চলে যাস। অযুবক, তোর হাতে যদি কোনো লাইট থাকে, আলো থাকে, টর্চ থাকে, কবরের ভিতরে আলো লাগাইয়া দে। দুনিয়ার জমিনে এত বিশ্ব সুন্দরী আর কোনো মেয়ে নাই। যুবক রে, এমন সুযোগ তুই হাতছাড়া করিস না। পয়গাম্বরে আরবি এই কথাগুলা বলবার পরে শয়তানের কুমন্ত্রণায় পড়ে আমি আমার হাতের লাইট, টর্চ, আলো কবরের ভিতরে লাগাইয়া দিলাম। কবরের ভিতরে যখন আলো লাগাইয়া দিলাম, সত্যি আমি তাকাইয়া দেখি এত সুন্দরী মেয়ে দুনিয়ার জমিনে আমি দেখি নাই। এক পর্যায়ে শয়তানের কুমন্ত্রণায় পড়ে আমি জিনা করেছি। বলেন নাউজুবিল্লাহ। পয়গাম্বরে আরবি জিনা করার পরে আমি আমার যৌবনের চাহিদা মিটাইয়া কবর থেকে যখন আমি চলে আসব, পয়গাম্বরে আরবি আমি যখন চলে আসব, বের হয়ে যাব, এমন সময় আমি শুনি এই মেয়েটা জিন্দা হইয়া যেন আমার পিছনে কথা বলতেছে। আমি আমি বুঝতে পারি এই মেয়েটা জীবিত হইয়া কথা বলতেছে, আর ডাক দিয়া বলছে, যুবক রে, তোর মতো আহম্মক দুনিয়ার জমিনে নাই, তুই কেমনে অপরাধ করলি? দুনিয়ার জমিনে আমার আত্মীয় স্বজন মা বাবা কেউ দেখে নাই, আমি মৃত হওয়ার কারণে প্রতিবাদ করতে পারলাম না যুবক রে, কিন্তু আমার রব আল্লাহ আমাকে দেখেছেন। দুনিয়ার জমিনে সতীত্বের হেফাজত করে কবরে এসেছি, যেন আল্লাহর দরবারে আমি আমার যৌবনের সতীত্ব নিয়ে হাজির হতে পারি।
যুবক, কবরের ভিতরে আসার পরে আমি আমার চরিত্রের হেফাজত করতে পারি নাই। তোর মতো চরিত্রহীন যুবক কবরের ভিতরে আমার সঙ্গে জিনা করে আমাকে অপবিত্র করে দিলি। যুবক রে, দুনিয়ার জমিনে কেউ দেখে নাই, আমার আল্লাহ দেখেছেন। কিয়ামতের দিন কিন্তু আল্লাহর আদালতে তোমার বিরুদ্ধে আমি মামলা দায়ের করব, আল্লাহর আদালতে তোমার বিরুদ্ধে মামলা দায়ের করব। তুমি জবাব না দিয়া যেতে পারবে না, এত বড় অপরাধ কেমনে করলে? অযুবক, তোমার ভিতরে কি আল্লাহর ভয় নাই? তোমার ভিতরে কি কবরের ভয় নাই? তোমার ভিতরে কি জাহান্নামের আগুনের ভয় নাই? কয়েক মিনিটের আনন্দের জন্য গোটা জিন্দেগি জাহান্নামে জ্বলবা, জান্নাতকে তুমি বরবাদ করে দিয়েছ। তোমার শরীরটাকে সাপ বিচ্ছু কীড়া কামড়াইয়া খাবে। অযুবক, তোমাকে স্মরণ করিয়ে দিলাম, কেউ দেখে নাই, আল্লাহ দেখেছেন। যুবক রে, তোমার ভিতরে কি আল্লাহর দরবারে দাঁড়াবার ভয় নাই? পয়গম্বরে আরবি এই কথাগুলো যখন আমার কানের ভিতরে আসছে, আমার ভয় ঢুকে গিয়েছে। পাঁচটা কাফনের কাপড় কবরের ভিতরে রেখে দিয়েছি, লাফ দিয়া কবর থেকে আমি উপরে উঠে যাই। ভয় ঢুকে গিয়েছে, কি করলাম, কেন আমি শয়তানের ধোকায় পড়ে বিপদ অন্যায় করলাম? এই চিন্তা করতে করতে রাত্র আমি সারা রাত পাগলের মতো দৌড়ছি। কি অপরাধ করেছি, কোথায় যাব, কার কাছে যাব, কার কাছে গেলে ক্ষমা পাবো? আল্লাহর রাসূল সারা রাত্র এইভাবে কান্না করে চৌরাস্তার মোড়ে সাজদায় পড়ে কান্না করে বলেছি, আল্লাহ, অপরাধ করেছি, অন্যায় করেছি, তুমি কি আমাকে ক্ষমা করে দিবা না? রব্বে করিম, তুমি ছাড়া যে আমার কেউ নাই, অপরাধ অনেক বড় হয়ে গিয়েছে। পয়গম্বরে আরবি এইভাবে কান্না করে করে ফজর কাটাইয়া দিয়েছি। ফজরের পরে হযরত ওমর এই রাস্তা দিয়ে যায়, আপনার দরবারে আমাকে নিয়ে হাজির হয়েছেন। পয়গম্বরে আরবি, আপনি বলেন, আমার মতো গুনাহগারের মাফির লাইন কি? কেমনে তওবা করলে মাফ হবে আপনি বলে দিন। আমার নবী দাঁড়িয়ে বললেন, যুবক রে, বের হয়ে যা, আমার বাড়ি থেকে বের হয়ে যা। তুই যদি আমার বাড়িতে এখন দাঁড়াইয়া থাকিস রে যুবক, না জানি আল্লাহর কোন আযাব চলে আসে, না জানি কোন গজব চলে আসে।
আমার মনে পড়ছে পয়গম্বরে মুসা সত্তর হাজার বনি ইসরাইল নিয়ে আল্লাহর কাছে বৃষ্টির জন্য দোয়া করেছিলেন। ওই জায়গায় মাত্র সত্তর হাজারের উনসত্তর হাজার নয়শো নিরানব্বই জন আল্লাহর বুজুর্গ ওলি, একটা মাত্র লোক ছিল জিনাকার। এই জন্য আল্লাহ মুসার দোয়াকে ফিরাইয়া দিয়েছে, কবুল করে নাই। মুসাকে বলছে, মুসা রে, এক লক্ষ বৎসর দোয়া তুমি করতে পারো, উনসত্তর হাজার মানুষ ভালো হতে পারে, একজন জিনাকার থাকলে কিন্তু দোয়া কবুল করব না। মুসার দোয়াকে ফিরাইয়া দিয়েছেন, আযাব কিন্তু দিয়েছিলেন। যুবক আমার বাড়ি থেকে বের হয়ে যা, না জানি কোন আযাবে আমি নিপতিত হয়ে যাই, আমি তোমার ব্যাপারে কোনো কথা বলতে পারবো না যতক্ষণ পর্যন্ত আল্লাহ আমাকে ওয়াহির মাধ্যমে কোনো জিনিস না জানাবেন। আল্লাহর ফয়সালার উল্টা আমি তোমাকে জানাতে পারবো না। যুবক চোখের পানি ছেড়ে রাসূলের দরবার থেকে বের হয়ে রাস্তায় গিয়া কান্না করে আর আল্লাহকে ডাক দিয়া বলছে, আল্লাহ অপরাধ করেছি, ঘুরে ঘুরে সকলের দরবার দেখা শেষ, তোমার বন্ধু হাবিবুল্লাহর দরবারে আমি গিয়েছিলাম, তিনিও আমাকে বের করে দিয়েছেন। আল্লাহ তাআলা আমি এখন কোথায় যাব? গুনাহ নিয়ে আমি মরতে চাই না। এইভাবে লোকটা মদিনার সব থেকে উঁচা পাহাড়ের উপরে উঠে গেল। লম্বা কথা সংক্ষেপ করে বলি, একদিন দুই দিন না, একাধারে চল্লিশ দিন পর্যন্ত সেজদায় পড়ে চোখের পানি ছেড়ে কান্না করে আর আল্লাহকে ডাক দিয়া বলছে, আল্লাহ তাআলা তুমি কি আমাকে ক্ষমা করে দিবা না? আমি অন্যায় করেছি, জাহান্নামী হতে চাই না, দুনিয়া আমার অপরাধ ক্ষমা করে দাও। যেভাবে শাস্তি দিলে, যেভাবে ক্ষমা চাইলে ক্ষমা হয়, আল্লাহ আমাকে সুযোগ করে দাও। এইভাবে একদিন দুই দিন না, চল্লিশ দিন পর্যন্ত কান্না করতে লাগলো। আমার বন্ধুগণ গভীর রাত্রে কান্না করে বলছে, আল্লাহ দুনিয়ার মানুষ ঘুমিয়ে গিয়েছে, কিন্তু অপরাধ করে আমি ঘুমাই না, এখনো কান্না করি, তুমি আমাকে ক্ষমা করে দাও। এইভাবে চল্লিশতম রাত্র ফজরের সালাতের পরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার মসজিদে সাহাবায়ে কেরামদের কিনে বসে আছেন। নবীজি প্রত্যেক ফজরের সালাতের পরে কিছু নসিহত করতেন, ওয়াজ করতেন। রাসূল পাক বসে আছেন, এমন সময় জিবরিল আমিন হাজির হয়ে গেলেন। সালাম দিয়ে জানতে চাইলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আমাকে কয়েকটা প্রশ্ন করতে পাঠিয়ে দিয়েছেন, আপনাকে আমি কয়েকটা বিষয় জানতে চাই। পয়গাম্বরে আরবি, এক নাম্বার বিষয়, এই দুনিয়া আপনি সৃষ্টি করেছেন না আল্লাহ? পয়গম্বরে আরবি বলছেন, ও জিবরাইল, এমন উদ্ভট প্রশ্ন জীবনে তুমি আমাকে করো নাই, অবশ্যই তো আল্লাহ সৃষ্টি করেছেন, এই প্রশ্নই বা কেন করো? পয়গম্বরে আরবি, আমার দুই নাম্বার প্রশ্ন, এই দুনিয়ার মানুষের রিজিকের ব্যবস্থা আপনি করেন না আল্লাহ? পয়গম্বরে আরবি বলছেন, জিবরাইল, দুনিয়ার মানুষের রিজিকের ফয়সালা তো আল্লাহ করে দেন। পয়গম্বরে আরবি, আপনার কাছে তিন নম্বর প্রশ্ন, দুনিয়ার মানুষের হায়াত মউতের মালিক আপনি না আল্লাহ? আল্লাহ পয়গম্বর বলছেন, জিবরাইল, অবশ্যই তো হায়াত মউতের মালিক আল্লাহ। পয়গম্বরে আরবি, আমার শেষ চার নম্বর প্রশ্ন, বলেন তো দেখি, কোন মানুষ যদি গুনাহ করে, অন্যায় করে, মাফ আপনি করবেন না আল্লাহ? পয়গম্বরে আরবি বলছেন, জিবরাইল, গুনাহ করলে তো মাফ করবেন আল্লাহ, আমি না। এবার জিবরাইল বলছেন, ওগো আল্লাহর পয়গম্বর, চল্লিশ দিন আগে একটা যুবক জিনা করে আপনার দরবারে এসেছে, আপনি তাকে বের করে দিয়েছেন, জিনা করেছে, কবরের ভিতরে জিনা করেছে, মরা মানুষের সঙ্গে জিনা করেছে, হাফেজে কোরআনের সঙ্গে জিনা করেছে, তাহাজ্জুদওয়ালার সঙ্গে জিনা করেছে, রোজাওয়ালার সঙ্গে জিনা করেছে, এই জন্যে আপনি তাকে বের করে দিয়েছেন, ওহী আসে নাই, কিছু বলতে পারবেন না। পয়গম্বরে আরবি আল্লাহ জানিয়ে দিয়েছেন, দুনিয়ার মানুষ গুনাহ করলে মুরিদকে পীর বের করে দিতে পারে, সন্তানকে বাবা বের করে দিতে পারে, সমাজের লোক মানুষকে বের করে দিতে পারে। আল্লাহ বলেছেন, তার বান্দা যত অপরাধ করে না কেন, আল্লাহ কোনদিন তার বান্দাকে তার রহমতের দরওয়াজা থেকে ফিরাইয়া দেয় না। ওগো পয়গম্বর আরবি, এই লোকটা চল্লিশ দিনে আল্লাহর কাছে এমন তওবা করেছে, আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল তার তওবাকে কবুল আর মঞ্জুর করে নিয়েছেন, তার জিন্দেগির গুনাহগুলোকে মাফ করেছেন। আল্লাহ এত এত খুশি হয়েছেন, তার তওবাকে যদি এই মদিনার সত্তর জন লিস্টেড রেজিস্টারিকৃত জাহান্নামীদের মধ্যে বন্টন করে দেওয়া যায়, আল্লাহ বলছেন তাদেরকেও তিনি এই তওবার কারণে মাফ করে দিবেন। পড়েন সুবহানাল্লাহ।
এই জন্য আমি বোঝাতে চাই, শুরুতে যেই কথা বলেছিলাম বন্ধুরে, যত অপরাধ করো না কেন, যত অন্যায় করো না কেন, কি হয়েছে? তুমিও জিন্দা, তোমার আমার রবও জিন্দা। আল্লাহর কাছে যদি আমরা ক্ষমা চাই, আল্লাহ বলেছেন গোলাম রে, ক্ষমা চাইতে দেরি হবে, আমি আল্লাহ তোমাকে ক্ষমা করতে দেরি হবে না। পড়েন সুবহানাল্লাহ।